নমস্কার বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কোচানো, নিয়েছি গরম মশলা গুঁড়ো, নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর নিয়েছি পাঁচফোড়ন। এখানে নিয়েছি মটন, নিয়েছি আদা রসুন বাটা আর নিয়েছি টমেটো। আজকে মটন কারি বানাবো। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গরম মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, হাফ গুঁড়ো করে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। সব কিছু ভালো করে একসাথে ভেজে নেব ফোড়নটা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কোচানো। পেঁয়াজটাকে অল্প একটুখানি দু তিনবার নাড়বো, নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটা পেঁয়াজ আবার ওই দু তিনবার নেড়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো কোচানো। মশলাটা আমি পুরো ভাজবো না, মশলাটাকে এইভাবে ভেজেই আমি আজকে রান্না করব। টমেটো দিয়ে দু তিনবার নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব মটন। মটন দিয়ে মটনটার মধ্যে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব যাতে পুরো মশলাটা মিশে যায়। যেহেতু আমি ম্যারিনেট করিনি আর মশলাটা ভাজারও খুব একটা সময় নেই, ওই জন্য আমি এইভাবেই রান্না করব। তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও সুস্বাদু হবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা এখানে দেব না। এবার চাপা দিয়ে দিয়ে আমি এভাবে রান্না করে করব, তাহলে মশলাটাও মিশে যাবে মাংসের সাথে, মশলাও কষানো হয়ে যাবে, মাংসটাও কষানো হয়ে যাবে। খেতে ভীষণ ভালো লাগে এইভাবে রান্না করলে। এবার চাপা দিয়ে দেব। দশ মিনিট পর চাপা খুলে দেখে নেব মাংস থেকে জল বেরিয়ে গেছে। এবার নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। এইভাবেই পুরো রান্নাটা করব। আবার দশ মিনিট পর খুলে দেখে নেব। এভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। গ্যাসটা পুরো সিম করা আছে, একদম ছোটো ওভেনে বসিয়েছি আর একদম সিম করে রেখেছি। আবার কিছুক্ষণ পর খুলে দেখে নেব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি আধা ঘন্টার মতো মাংসটা কষিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব।
বাড়িয়ে কিছুক্ষণ আবার চাপা দিয়ে রেখেছিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। এভাবে কিছুক্ষণ আমি গ্যাসটাকে বাড়িয়ে আমি এইভাবে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। অল্প একটু সামান্য জল দেব, কড়াইটা ধুয়ে জল দিয়ে দেব। এবার প্রেশার কুকার চাপা দিয়ে ভালো করে সিটি দিয়ে দেব। তৈরি হয়ে গেছে মটন কারি।